তা বন্ধুরা, আপনাদের এখানে বিভিন্ন কালারের আম দেখিয়েছি আর বিভিন্ন গাছে উঠেছি। গাছের সেরা হচ্ছে হিমসাগর। হিমসাগর গাছের আজ আম দেখাবো, কিন্তু কাঁচা নাই, সব গাছ পাকা। মানে হচ্ছে বাপ, আমার বাবা গাছ লাগিয়ে রেখে দিয়েছে, আর আজ শুধু হাওয়া দিচ্ছে আর দেশের লোক কুড়িয়ে নিয়ে যাচ্ছে, যেন সব গাছ পেকে গেছে, সব সব পাকা আম। হ্যাঁ, আপনার ওখানে বিশ্বাস যদি না হয় আমি দেখাচ্ছি, মনে করেন এটা হাতে ধরে আছি, দেখেন আমি খেয়ে দেখাচ্ছি। এটা তো গাছে আছে, এটাকে রেখে দিচ্ছি, এটা হাতে ধরে থাকছি আমি। আর দেখেন, এটা দেখেন পুরো পাকা,
মা ম্যাগি ম্যাগি মা ম্যাগি ম্যাগি খাও।
সব গাছ পাকা, সব গাছ পাকা, সব পেকে যাচ্ছে। দেখবেন কামড়ে দেখাচ্ছি আমি,
তুমি বলো তুমি
দেখেছেন? তাই গাছের আম যা আছে সব পেরে নেবো, যত নড়বে হাওয়া দেবে, লোকে কুড়িয়ে নিয়ে যাবে, আমরা খেতে পাবো না।
গলা চলেছে গায়ে।
তাই জন্য এই গাছের আম সব পেরে নিচ্ছি, হিমসাগর গাছের আম। আগের বছর অনেক বিক্রি করেছিলাম, কিন্তু এবছর আর বিক্রি হচ্ছে না, কেন সমস্ত গাছে কম আম এসছে। আমি একটু খাই। চিনি ফেল, চিনি ফেল। এরকম সব গাছের আম হাওয়া দিচ্ছে, সব পড়ে যাচ্ছে। আর সব গাছে সব পেকে গেছে, দু একটা কাঁচা আছে, বেশিরভাগ সব আম পেকে গেছে। আর বাজারে শুনলাম একশো টাকা কেজি আছে, গা কারবারি দিয়ে পাকিয়েছে একশো টাকা কেজি। ওই জন্য আমি বিক্রি করতে গেলে আমাকে সবাই ঠকায়, কেন বাচ্চা ছেলে তো আমি। আর শুধু বলে তোর বাপের তো এত গাছ, তোর গাছের দাম মানে হচ্ছে অল্প পয়সায় দিয়ে যা, এক দাম বলবো পয়সা এসে গুঁজে দেবে কম, ওই জন্য আর বিক্রি করবো না। পড়ে গেল। বউ সব গাছ পাকাবে।
একদম কাপ পাকা। আপনার হাত উঠে আছে নরম একদম। সব পাকা রে, সব একদম পাকা। মধু মধু মধু, একদম মধু, একদম মধুরি। তা বন্ধুরা সব ভালো থাকবেন।